নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে শেষ জামানায় অনেক মসজিদ থাকবে, কিন্তু সেই মসজিদে তালাবদ্ধ অবস্থায় থাকবে। আমরা আসলে সেই জামানাটায় চলে এসেছি, মসজিদ তালা লাগানো ঠিক না। ভিতরে একটা চমৎকার মেহরাব রয়েছে, তার পাশে ছোট্ট একটা মিম্বর রয়েছে। মসজিদটা খুবই ছোট, যার কারণে একটাই মেহরাব। এই মেহরাবটাও মূলত ইট দিয়ে তৈরি করা হয়েছে এবং দেখেন এখানে ইটের অনেক অংশই কিন্তু বর্তমানে ক্ষয়ে ক্ষয়ে গিয়েছে। এগুলো কিন্তু সংস্কার করা হয় না, এগুলো কিন্তু অনেক দিনের পুরনো শ্যাওলা জমে আছে।
গত পর্বে আমরা আপনাদেরকে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটি ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকের পর্বে আমরা সেই ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র পঁচিশ মিটার দূরে অবস্থিত একটা এক গম্বুজ বিশিষ্ট মসজিদ ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন না জেনে আসা যাক এই মসজিদের নাম এবং এর ইতিহাস।
বন্ধুরা, আমরা বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদটা দেখলাম। এখন এর পাশে আর একটা এক গম্বুজ মসজিদ রয়েছে। চলুন এটার ইতিহাসটাও একটু জেনে আসা যাক এবং এই মসজিদের নাম কি চলুন সেটাও জেনে নেই। মূলত ষাট গম্বুজ মসজিদের পাশেই ঠিক রাস্তার উল্টা সাইডে রয়েছে এই এক গম্বুজ মসজিদ। এই মসজিদে যাওয়ার জন্য আমাদেরকে ফ্লাইওভার পার হতে হবে। আমরা এখন ফ্লাইওভার পার হচ্ছি। বন্ধুরা, রাস্তা পার হয়ে আমরা এক গম্বুজ মসজিদে চলে এসেছি। এটাও ওই খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তৈরি করেছিলেন। মাশাআল্লাহ, তিনি এখানে অনেকগুলো মসজিদই তৈরি করেছেন। ইনশাআল্লাহ প্রতিটা মসজিদই আমরা ঘুরে ঘুরে দেখব এবং এর ইতিহাস জানার চেষ্টা করব। মূলত এই মসজিদের নাম হচ্ছে সিঙ্গাইর মসজিদ এবং এটা এক গম্বুজ বিশিষ্ট এবং আকারে বেশ বড়। অনেক পর্যটকই ওই মসজিদটা দেখা শেষে এটা এসে দেখেন।
মূলত এই সিঙ্গাইর মসজিদটি হচ্ছে একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ।
আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করব, দেখি মসজিদের ভেতরে দেখতে কেমন আসলে। এখানে চমৎকার নামাজের ব্যবস্থা রয়েছে, নিয়মিত নামাজ আদায় হয় এই মসজিদেও। এখানে ভিতরে একটা বড় গম্বুজ রয়েছে, যদিও ছয়শো বছর আগের তৈরি এটি, কিন্তু সংস্কার করে মোটামুটি ভালো অবস্থায় রয়েছে।
ষাট গম্বুজ মসজিদ থেকে এটির দূরত্ব মাত্র পঁচিশ মিটার। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি বর্গাকৃতির এবং এর দৈর্ঘ্য এবং প্রস্থ একই মাপের। এর দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থেও বারো মিটার। মসজিদের দেয়ালগুলো দুই দশমিক দশ মিটার পুরু। চতুর্দিকের কার্নিশগুলো বর্গাকারে নির্মিত এবং মসজিদের চতুর্কোণে চারটি গোলাকার বুরুজ রয়েছে। ষাট গম্বুজ মসজিদের সাথে এর নির্মাণ শৈলীর যথেষ্ট মিল খুঁজে পাওয়া যায়, শুধুমাত্র আকারে ছোট এই যা। এখানেও পূর্ব দিকে তিনটি এবং উত্তর দক্ষিণ দিকে একটি করে সর্বমোট পাঁচটি খিলানযুক্ত দরজা রয়েছে এবং মসজিদের পশ্চিম দিকের দেয়ালে রয়েছে একটি অলঙ্কৃত মেহরাব। আর এই মসজিদটিও কিন্তু সেই হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তৈরি করেছিলেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটি বাংলাদেশের এক গম্বুজ বিশিষ্ট মসজিদের মধ্যে সবচেয়ে বড় আকারের।
ভিতরে একটা চমৎকার মেহরাব রয়েছে, তার পাশে ছোট্ট একটা মিম্বর রয়েছে। মসজিদটা খুবই ছোট, যার কারণে একটাই মেহরাব।
তবে এই মসজিদটি কিন্তু ষাট গম্বুজ মসজিদের সমসাময়িক সময় তৈরি করা হয়নি, এর কিছুটা পরে এটি তৈরি করা হয়েছে। তারপরও এই মসজিদটি প্রায় পাঁচ শত বছরের পুরনো। ঠিক কী কারণে তখন এই এক গম্বুজ মসজিদটি তৈরি করা হয়েছিল তা ইতিহাস থেকে কোনোভাবেই জানা যায় না। তবে মসজিদটি যে হজরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি তৈরি করেছিলেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এই মেহরাবটাও মূলত ইট দিয়ে তৈরি করা হয়েছে এবং দেখেন এখানে ইটের অনেক অংশই কিন্তু বর্তমানে ক্ষয়ে ক্ষয়ে গিয়েছে, কিন্তু মূল নকশাটা দেখতে চাইলে আপনাদেরকে তার পাশের খাম্বাটা দেখতে হবে। এখানে কিন্তু এখনো সেই পুরনো নকশার অনেক কিছুই বিদ্যমান রয়েছে। খুবই চমৎকার করে তৈরি করা হয়েছে এবং এই নকশাগুলো কিন্তু সবই হাতে কেটে, ইটের মধ্যে হাতে কেটে কেটে তৈরি করা হয়েছে। প্রচন্ড ধৈর্যের সাথে, কোনো টেরাকোট্টো এখানে ব্যবহার করা হয় নাই, সবগুলোই ইট খোদাই করে করে এই নকশা করা হয়েছে। এগুলো কিন্তু ইট খোদাই করে এই চমৎকার নকশা করা হয়েছে। এগুলো সবই পারস্য ডিজাইনের আদলে তৈরি করা হয়েছে। এছাড়াও মসজিদে অনেকগুলো কুলুঙ্গি রয়েছে এই জিনিসপত্র রাখার জন্য, যেমন এখানে দান বাক্স রাখা হয়েছে, এদিকেও কুলুঙ্গি রয়েছে। এছাড়া আধুনিক আমলে বানানো এই আলমারিও রয়েছে। তবে ষাট গম্বুজ মসজিদ যেভাবে এমফাসাইজ দেওয়া হয় সেই তুলনায় এই মসজিদগুলো কিন্তু অনেকটাই অবহেলিত। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জায়গায় জায়গায় শ্যাওলা জমে আছে, এগুলো কিন্তু সংস্কার করা হয় না, এগুলো কিন্তু অনেক দিনের পুরনো শ্যাওলা জমে আছে। আসলে সরকারের উচিত এই দিকগুলো একটু দেখা, আর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উচিত এই জায়গাগুলোর ঠিকঠাকভাবে দেখভাল করা এবং যেসব জায়গায় সংস্কার করা প্রয়োজন সেগুলো দ্রুত সংস্কার করা।
এই মসজিদটিকেও উনিশশো পঁচাত্তর সালে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে ঘোষণা করা হয় এবং উনিশশো পঁচাশি সালে ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাট নামে ইউনেস্কোর তালিকাভুক্ত বিশ্ব ঐতিহ্যের স্থলে এই মসজিদটি অন্তর্ভুক্ত হয়েছে। উনিশশো সত্তরের দশকে এই মসজিদটি প্রায় ভগ্নপ্রায় দশায় পরিণত হয়েছিল। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্ট এটিকে পুনঃসংস্করণ করেন এবং বর্তমানে এই রূপে বিদ্যমান রয়েছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই ভালো। এখানে আসলেন এই জায়গাটা দেখার জন্য না?
হ্যাঁ, একটু ঘুরতে আসছি।
আপনারা কি এখানেই থাকেন নাকি বাইরে
আমি এমনি আমার বাসা এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে মোরেলগঞ্জ থানা, কিন্তু জব করি চট্টগ্রাম। কিন্তু আজকে একটু গ্রামের বাড়িতে বেড়াতে আসছি, সেই জায়গা থেকে ঘুরতে আসছি। যেমন এই জায়গা আছে, পাশে আপনার khan jahan ali mazar আছে, এখানে অনেক মানুষ আসে, প্রচুর পরিমাণ মানুষ দেশ এবং বাহির থেকে প্রচুর পরিমাণ মানুষ আসে।
ঘুরতে আসেন? হুম হুম ওই মেইন যে জায়গাগুলো রয়েছে, যেমন ধরেন ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলী, কিন্তু এই যে পাশে যে আরো মসজিদ রয়েছে এই জায়গাগুলো আমার মনে হয় না খুব বেশি একটা লোক যায়।
হ্যাঁ না, এগুলো মানুষ আসে না, এখানে একটু মানুষ কম আসে, কিন্তু ওই ভিতরে দর্শনীয় জায়গা ওইটা, মানে প্রচুর পরিমাণ মানুষ আসে।
ভাই, এই মসজিদের ইতিহাস সম্বন্ধে আপনি কিছু জানেন নাকি?
ইতিহাস সম্পর্কে জানতে গেলে তো আমার অনেক বছর বয়স হতে হবে, এই বিষয়ে আমার দাদুরাও তো জান না, এটা অনেক পুরানো। কিন্তু আমরা যতটা আমার বাবা দাদু আমার নানা নানুর কাছ থেকে শুনছি, এই যে ইসলাম প্রচার করার জন্য আসছে। একটা সময় তো আমাদের এই অঞ্চলে তো ই ছিল না, ইসলাম প্রচার করার জন্য কেউ ছিল না, যারা নবীজির আমলে যারা আসছে তারা এইখানে এসে ইসলাম প্রচার করছে, সেই মাধ্যমে আর কি এইসব ইগুলো গড়ে উঠছে। যেমন এই আপনার মাজার তৈরি করছে, ওই সেইটা আপনার মাজার, এই সেইটা মসজিদ, এইভাবে আর কি ইয়েগুলো।
আর এই এক গম্বুজ মসজিদটা কেন তৈরি করছে?
এখানে তার যে অনুসারী যারা থাকতো তারা এখানে এসে বসতো, নামাজ টামাজ একটু বিশ্রাম নিত, সেই জায়গা থেকে একটা মসজিদ তৈরি করছে। তো সেই জায়গায় সবাই নামাজ টামাজ পড়ে, কারণ ভিতরে এখন ঢুকতে দেয় না কিন্তু টিকিট ছাড়া, সবার তো টিকিট দিয়ে ঢোকা সম্ভব না, এলাকার মুরব্বী যারা আছে তারা এখানে নামাজ টামাজ পড়ে আদায় করে এইগুলাই।
হুম, যারা স্থানীয় রয়েছে ওনারা কিন্তু নামাজ আদায় করেন সব সময়। আর ওই মসজিদটা এখন একটা দর্শনীয় বস্তুতে পরিণত হয়েছে, কিন্তু এটা কিন্তু আসলে ঠিক না।
হ্যাঁ ঠিক না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে শেষ জামানায় অনেক মসজিদ থাকবে, কিন্তু সেই মসজিদে তালাবদ্ধ অবস্থায় থাকবে। আমরা আসলে সেই জামানাটায় চলে এসেছি। মসজিদ তালা লাগানো ঠিক না।